হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব এই যে দেখছো কই মাছ, এই কই মাছগুলো। আর কই মাছ রান্নার প্রথমেই আমি কই মাছগুলোকে ভেজে নেব। এর জন্য কিছুটা লবণ হলুদ মাখিয়ে কই মাছগুলো প্রথমে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। মাছের গায়ে একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছের গায়ে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিলাম। এরপরে কড়াইতে পরিমাণ মতো তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে হালকা ভেজে তুলে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশ বড় বড় সাইজের কই মাছ। মাছগুলো ভাজা হচ্ছে। এক পাশ ভাজা হলে আমি অন্য পাশে উল্টে দিচ্ছি। মাছটা ভাজা হতে হতে আমি কিন্তু মাছটাকে দুই একবার এরকম করে উল্টে উল্টে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এরপরে আমার যে কয়টা মাছ আছে আমি এরকম করে সবগুলোকে ভেজে নেব। দিনে ফুলকপি দিয়ে কই মাছ খেতে কিন্তু খুবই মজা লাগে। আর আজকে আমি কই মাছ রান্না করছি ফুলকপি দিয়ে। তো মাছ ভাজা হতে হতে আমি এই ফুলকপিগুলোকে একটু কেটে নেব। ওর অর্ধেকটা ফুলকপি আমি কেটে নিয়েছি। মানুষ যেহেতু দুইজন, এর থেকে বেশি আমার দরকার নেই। এই যে মাছগুলো ভাজা হয়ে গেল আমার। মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য জিরা আর লবঙ্গ, এলাচ, দারচিনি। একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এরপরে কিছুটা জল দিয়ে এটাকে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। আর মশলা কষানোর পরে এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফুলকপিগুলো ভেজে তারপরে মাছের সাথে অ্যাড করতে পারেন। আমি যেহেতু ভাজিনি তাই একটু কষিয়ে নেব। কিছুটা জল আমি দিয়ে দিয়েছি, এখন এটাকে একটু কষিয়ে নিচ্ছি। কিছুটা কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল অ্যাড করে দেব ঝোলের জন্য। ঝোলটায় ভালোভাবে বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ ছ মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া আর ধনিয়া পাতা কুচি। মাছের গায়ে একটু মিশিয়ে নিচ্ছি। শীতের সময় বিভিন্ন রকমের সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি ফুলকপি দিয়ে কই মাছটা রান্না করলাম। আপনারাও বাসায় এভাবে রান্না করে দেখতে পারেন। এটা কিন্তু খেতে খুবই মজা লাগে, আর গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। তো আমার রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেছে, আর এখন আমি এটাকে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কারো ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন। কপি দিয়ে কই মাছ কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।